গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। তো দেখ, আমি আজ সকালবেলা উঠেছি। এই শহরাঞ্চলে না অত সকালে কেউ এখন ওঠে না। আর আপনাদের যদি আরও সকালে দেখাতাম তাহলে এখানে অনেক মানে গ্রাম থেকে অনেক বউরা যায় যারা সবজি বিক্রি করে, তো সকালবেলা টাটকা পুরো সবজিটা নিয়ে যায়। তো ওটা দেখাতেও দেখাতে আমি পারিনি। তো এখন এই সকালবেলা উঠেছি, সকালবেলা উঠে দেখুন কি সুন্দর পাখিরও ডাক, এখন আকাশটাও খুব খুব পরিষ্কার আছে। আর এই যে মাঠটায় মাঠটা এখন কেউ নেই, ওই একজন মর্নিং ওয়াক করছিল। তো এখন এত সকালবেলা এখন কেউই ওঠে না। তো আমি উঠে ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখন বাজে ছটা, আর মা আর আমি করে যাব একটু মাংস আনতে। আর আমরা হচ্ছে যাব, এটা বাঁশের পোল, এটা দিয়ে আমরা হচ্ছে যাই মাংস আনতে। ওই পারে গ্রামটা হচ্ছে খড়গপুর, আর আমাদের এই পাশেরটা হচ্ছে মেদিনীপুর। আর এটা হচ্ছে কাঁসাই নদী, কেউ আমরা এই পাশে কেউ কংসাবতীও বলে, কেউ কাঁসাই নদীও বলে। আমাদের যদি মেদিনীপুর থেকে খড়গপুর যেতে হয় তাহলে আমরা এই কাঁসাই নদীর এই ব্রিজটা হয়েই যেতে হবে।
এটা হচ্ছে আমাদের বাঁশের পোল পেরানোর পর গ্রাম এলাকা। এ দেখুন কি সুন্দর ভিউ। এটা হচ্ছে আমাদের নদীটা। এই তো চলে এসেছি আমরা মাংস দোকানের রাস্তা, এটা ওই যে দেখাও যাচ্ছে। এটা হচ্ছে গোকুলপুর যাওয়ার রাস্তা। এটা হচ্ছে আমাদের মাংস দোকানটা, আর ওটা গঙ্গা মন্দির। আর আমি করে মাংস কিনতে এসেছিলাম, আর মাংস কিনতে কিনতে বলছে একটু মাংসটা কাটতে একটু দেরি হবে, তো আমরা এখন
আরে অনেক বলছে মাংস ছাড়াতে অনেক দেরি হবে। আমি বললাম চলো তবে একটু ঘুরে আসছে।
একটু ঘুরে আসা যাক। তো আমাদের এখানে একটা নতুন রিসর্ট হয়েছে, ওটা খুবই সুন্দর। গিয়েছিলাম আগের বারে, কিন্তু হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন যাচ্ছি রিসর্টের দিকে একবার ঘুরতে ঘুরতে মা আর আমি করে কি করব। এই দেখুন নদীটা,
হ্যাঁ অনেকটা দেরি হবে বলছে।
অনেক এখন বলছে অনেকক্ষণ বসে বসে থাকতে হবে বললো।
হ্যাঁ তখন বসতে হবে। তো মেয়ে বললো তো চলো মা একটু রিসর্টের দিকে একটু ঘুরে আসি, একটু দেখানো হয়ে যাবে, একটু চলো।
তোমাদেরকেও একটু ঘুরাই চলো,
চল তবে।
বেশি দূর নেই, সামনেই রিসর্ট। এটা হচ্ছে নদীর ভিউটা, ওইটা হচ্ছে পাড়, একটা পাড় আছে ওখানে, আর ওখানে একটা মন্দিরও আছে।
না দুটো আছে, এক পাশে একটা আছে আর আমাদের বাড়ির দিকে একটা আছে।
এ পাশে একটা পাড় আছে, ওই দেখুন একটা পাড়, এই যে এই একটা, আর ওই যে এখানে একটা।
আমাদের শহরের থেকে গ্রামে খুবই ঠান্ডা, রোদ হলেও গাছপালার জন্য। তো মাঝে সাঝে যখন মাংস আনতে আসি একটু ঘুরি এপাশে,
নদীর ওপারটা আমাদের দিকটা পুরো শহরের এটা, আর এই পাশে হচ্ছে নদীর এই পাশটায়, মানে আমরা এখন যে যেখানে আছি এটা হচ্ছে গ্রাম। তো এই পাশে, হ্যাঁ, এই এই পাশে চাষিবাসীরাই বেশিরভাগ থাকেন।
পুরোটাই গ্রাম। তো
এবার চারদিক হচ্ছে গাছপালায় ভর্তি। হ্যাঁ, রোদটা খুবই চড়া, সত্যিকারেই খুব গরম আজকে। আজ কেন, আজ কদিন ধরেই খুব গরম, কিন্তু তবুও আমাদের ওপাশের দিকের থেকে যথেষ্ট ঠান্ডা আছে, অনেকটাই ভালো।
নদীর এপাশটা এসে ঠান্ডা একটু মনে হচ্ছে,
তো কিছু করার নেই, আমাদের বাড়ি যখন ওখানে, ওখানেই আমাদেরকে থাকতে হবে, গরম সহ্য করতে হবে, কিচ্ছু করার নেই।
কিছু করার নেই।
আর বলবেন মাংস এপাশে কেন আনতে আসি না, এপাশে মাংসটা ভালো দেয়, মানে ওজনেও ভালো, সবই ভালো, মোটামুটি টেস্টও আছে। তো আমাদের বাড়ি থেকে এমন কোনো দূর নয়, এই আমাদের বাড়িটা ওই নদীর ধারে তো। এবার নদীর এপারে মাংস দোকানটা, ও পাশেও আছে, কিন্তু এ পাশটা যখন দেখি ভালো হয়, দশ মিনিটের হাঁটা পথে চলে এলাম, নিয়ে নিলাম,
তো বেশিরভাগটা মা যখন ইচ্ছা করে না আসতে, পাপাকে একটু বলে দিয়ে নিয়ে চলে আসতে, নয় মা আর আমি ঘুরতে ঘুরতে চলে আসি।
একটু ঘোরাও হয়ে যায়। বেশিরভাগ আমরা আমি একটু ঘুরতে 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 চলে আসি, আর যেখানে যাই দুজন মিলে একটু যাই, ভালো লাগে। যে ওর বাবা যে আনতে যাবে না তা নয়, ভালো লাগে যে দুজন মিলে চ, একটা যেন মজাও লাগে।
এটা হচ্ছে বাঁশ বাগান,
রবিবারের বাজার, একটু ঘোরাকে ঘোরাও হলো, আনাকে আনাও হলো, সব কিছু।
এটা পুরোটাই আশেপাশে জঙ্গল, শুধু এই রাস্তাটাই আছে একমাত্র।
অনেকটা রাস্তা মনে হয় না কি রে?
না অনেক নয়, চলেও এসছি। তো আরেকটু বাকি আছে রিসর্ট যেতে, আর পাঁচ কি পাঁচ মিনিট লাগবে। এই যে মা আর আমি করে যাচ্ছি। আর আমি তো ছাতাতে কুলো মানে যাচ্ছি না, আমার মাথায় শুধু ছাতাটা লাগছে, এত লম্বা হয়ে গেছে, মাথায় শুধু ছাতাটা লাগছে আমার। তো রিসর্টের কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে রিসর্টের পেছন দিকটা।
এখন বেকার রিসোর্ট খোলা থাকবে না, তুই জোরজবস্তি আমাকে নিয়ে এলি শুধু শুধু শুধু।
আমি মাকে বললাম যে এত রোদে হচ্ছে রিসর্টটা, মা বলছিল যে এত রোদ এখন যাবি? আমি বলছি চলো, খোলা না থাকলে একটু ঘুরতে ঘুরতে তো যেতে হবে।
আর ওখানে এত বসে আছি, বসে থাকতেও যেন এত গরম ভাব বেরোচ্ছে, যেন এত গরম লাগছে, সত্যিকার আর বসে থাকতে ইচ্ছা হয় না, বরঞ্চ হাঁটছি, হাঁটতে বরঞ্চ একটু তবুও বাতাসটা একটু মনে হচ্ছে গায়ে লাগছে, বসে যেতে যেন এত বীভৎস গরম লাগছে,
এসছি, ওখানে বেকার বেকার বসে থাকতে হতো, একটু লাগছে। এই তো আমরা চলে এসেছি। এটা হচ্ছে রিসর্টের পিছনের দিকটা, এইটা পুরোটাই।
তবুও মাংস খেতে হবে।
এত গরমে হেঁটে তো জালের বেড়া।
চলুন দেখাচ্ছি। এটা হচ্ছে রিসর্টের পেছনের দিকটা, এখন খোলা নেই। তো এটা পেছনের দিকটা, চলুন সামনের দিকটা দেখাই। সামনের দিকটা অনেক ভালো করেছে বেশ আজকে।
না, ওই তো ওই পাশটা পুরো অনেকটা চেঞ্জ করেছে, কিন্তু এখন তো ঢুকতে দিবে না, এখন ঢুকবো না।
এটা আপাতত হচ্ছে
পরে একদিন এসে একটু বেলা বেলি এসে তখন বিকেলবেলা একটু তাড়াতাড়ি ফাঁকা অবস্থায় আসতে হবে, এসে ভেতরটায় দেখাবো।
এই দেখুন সামনের এখানে ঘেরা আছে বলে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। সামনের দিকটা কি সুন্দর ঘরের মতো করেছে, সেই আগেকার দিনে যেরকম মাটির ঘর হতো না, ওরকম টাইপের কিছুটা করেছে।
মাটির ঘর নয় ঠিক, না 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 না, কাঠ দিয়ে সেই কেমন বলে ওটাকে, ওই যে
মাটির নয়, এটা কাঠের, কাঠের। এই দেখুন রিসর্টটা, এটা চলুন দেখাচ্ছি।
ওই যে বেতের যে মানে এ হয় না বেড়াগুলো, সে ঝাঁপ হয় না, ঝাঁপ আমরা বলতাম, ঠিক আমি নামটা মনে করতে পারছি না, ওই রকম দিয়ে কুটির টাইপের, খুব সুন্দর দেখতে লাগে।
হ্যাঁ, ওরকম টাইপের কুটির,
হ্যাঁ, মানে এই সব দৃশ্য কিন্তু আমাদের ওই চারতলা পাঁচতলা বিল্ডিংয়ের মাঝে এই রকম দৃশ্য সত্যিকারই খুব সুন্দর।
যদি আপনারা দেখতে পান। এই দেখুন এরকম টাইপের, কি দারুণ না? তো আমি যে পিছন দিকটা দেখালাম ওখানেও হচ্ছে আপাতত, তো এখন ওটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি।
ভেতরটা অনেক এ আছে,
ফুলগুলো বেশ কাগজ ফুলগুলো দেখতে দারুণ লাগে।
অনেক রকমের কালারের হয়। আমাদের ছাদটা ঠিক হোক, ফুল গাছটা যে লাগাবো না ঠিক শীতকালের আগে আগে ফুল গাছটা তখন আমি লাগাবো পরিষ্কার করে।
আমরাও ভাবছি ছাদটা ঠিক হলে ফুল গাছ।
এই তো কটা দিন হয়েছে, এই তো দু মাস হয়েছে, এখনও বাড়ি পরিষ্কার করে উঠতে পারিনি, অনেকটা টাইম লাগবে। তিনজনের সংসার, তিনজনের সংসারে এখন অনেক গুছাতে একটু রয়ে সয়ে গুছাবো। এটা কি মাটি?
এটা হচ্ছে মাটির বাড়ি, দেখুন কি দারুণ না? এটা রিসোর্টের মধ্যেই করা আছে। ওরা যদি কেউ এসে থাকতে চায়, মানে এটা থাকার জন্য না, এটা থাকার জন্য করেছে।
না, এটা
মানে এখানে যেমন অ্যাকচুয়ালি এ হয় না হোটেল টাইপের, এটা মাটির হোটেল টাইপের করেছে, দেখুন দারুণ।
এটা এটা পিছনের সাইডে, এইটাই যে পেছনের দিকটা সব মাটি,
এটা মাটির হোটেল টাইপের কিছু এটা করেছে। ওই দেখুন ঘেরা আছে,
ওই তো সব খড়ের চালি। একদিন ভেতরে ঢুকতে দেবে না এখন, এখন ভেতরে ঢুকতে দেবে না,
দারুণ দেখতে। এখন ভেতরে ঢুকতে দেবে না, তো সামনে থেকেই আপনাদের দেখাচ্ছি, চলুন।
সামনে থেকে হবে না, ভেতরে ঢুকতে দেবে না।
তো ভেতরে তো এখন ঢুকতে দেবে না, আপনাদের আমি সামনে থেকেই দেখাচ্ছি।
ভেতরটা দেখ,
না গেটটা খোলা আছে কিন্তু না ঢুকতে তো দেবে না, তো আমি সামনে থেকেই দেখাচ্ছি।
না না এখন ঢুকতে দেবে না।
তো দেখতেই পাচ্ছেন আমি হেঁটে হেঁটে পুরো ঘেমে গেছি। আর আপনাদের সাথে এইটুকুই দেখাতে পারলাম, কারণ এই পাশেরগুলো তো দেখিয়ে দেখিয়ে দিয়েছি, কিন্তু ওই ভেতরে হচ্ছে সব গার্ডগুলো ছিল। আর এখন হচ্ছে মানে অনেক রোদ, তো এখন বন্ধও রাখছে, ঢুকতে দিচ্ছে না। বিকালবেলা হলে এখানে কি সুন্দর লাইটিং হয়, গান বাজে, বক্স হয়।
হ্যাঁ বিকেলবেলা, হ্যাঁ হ্যাঁ, এটা এটা বিকেলবেলা খুব সুন্দর হয়,
ভেতরের দিকে একটা মানে খাওয়ার হোটেল প্রোগ্রাম হয়, গান বাজে।
প্রোগ্রাম আছে।
ভেতরের দিকে একটা মানে খাওয়ার জন্য স্টল বসানো আছে, মানে ওখানে যা চাইবেন সবই পাওয়া যাবে।
অনেকগুলো স্টল আছে, তারপরে পার্ক টার্কের মতো আছে, বসার জায়গা আছে। এমনকি কেউ যদি এখানে একদিন বা একটা রাত থাকতেও চায়, ওই জন্য ঘরে ঘর করা আছে, কি সুন্দর সুন্দর সেই বেতের, মানে একটাই রুম, বেতের উপরে কি সুন্দর এক ঘর করা আছে। মানে আমি যদি কোনোদিনও সময় পাই তো আপনাদের সাথে একবার এসে দেখাবো ভেতরটা। ভেতরটা অনেক দারুণ। তো মাংস টাংস কিনে ঘর গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা এখন পৌঁছে গেছি, তো মাংস টাংস কিনি, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো এখনের জন্য রাখছি, একটু পরে ঘরটার গিয়ে আবার খেয়ে টেয়ে দিয়ে আবার আসছি আপনাদের কাছে।
তো আমরা এখন ঘর ফিরছি, আর এখানের অডিওটা আমি মিউট করে রেখেছি, কারণ গান বাজছে খুব জোরে, কপিরাইট পড়ে যেতে পারে। আর আমি এখন ঘর চলে এসেছি, আর আমি এখানটায় বসে আছি, এখানটায় খুব সুন্দর হাওয়া দেয়। তো এত গরম না, ওই জন্য আমি এখানটায় বসে আছি। তো আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা প্রেস করবেন, যাতে আপনাদের কাছে আমার ফার্স্ট ভিডিও পৌঁছতে পারে। তো আমি চেষ্টা করবো আর নতুন নতুন ভিডিও তৈরি করে আপনাদের কাছে যাতে পৌঁছতে পারি। আর আজকের মতো এখানেই আমি শেষ করলাম। আর আমার আমাদের এখানে রথযাত্রার ভিডিও আমি জলদি আপনাদের কাছে নিয়ে আসার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার কাছে নতুন ভিডিও আমি খুব জলদি রথযাত্রাটা নিয়ে আসবো। আর আজকের মতো আমি এখানেই শেষ করলাম।